জয় হিন্দ। হিন্দিতে একটা কথা আছে যে वक्त और हालात इंसान को बुरा बनने पर मजबूर कर देता है, बुरा काम करने पर मजबूर कर देता है। কিন্তু আপনাদের সামনে আমার একটা শুধু প্রশ্নের উত্তর দিয়ে যাবেন কমেন্টে, যে বর্তমানে যে হাওয়া চলছে পশ্চিম বাংলায় বা গোটা দেশে, ভোটের আগে নেতা মন্ত্রীরা এই দল থেকে ওই দলে লাফিয়ে লাফিয়ে চলে যায়, এপাং ওপাং ঝাপাং। তাদের কিসের ওয়াক্ত আর কিসের হালাত যে তারা এক দল ত্যাগ করে অন্য দলে চলে যায়? সো বিস্তারিতভাবে যাচ্ছি না, আজকের এই ভিডিওতে আমরা দেখব দক্ষিণবঙ্গের আসন সংখ্যা যদি আমরা দেখি 240টি বিধানসভা সিট আছে। গতকাল আমরা উত্তরবঙ্গের 54টি বিধানসভা সিট নিয়ে আলোচনা করেছি, কোন দল কোটি আসন পাবে 2026-এ। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখব দক্ষিণবঙ্গের 240টা সিট। দেখুন, এর আগে 2021 সালে শেষবার যখন বিধানসভা ভোট হয়, সেই বিধানসভা ভোটে আমরা দেখেছিলাম যে দক্ষিণবঙ্গের যে 240টি বিধানসভা সিট আছে তার মধ্যে তৃণমূল কংগ্রেস একাই পেয়েছিল 197টি আসন, যার কারণে তৃণমূল কংগ্রেস 215-র গণ্ডিতে গিয়ে পৌঁছাতে পেরেছিল। আর এই 240টির মধ্যে বিজেপি মাত্র পেয়েছিল শুধু 43টি আসন, আর আইএসএফ মাত্র একটি আসন পেয়েছিল। এখানেই বিজেপির পতনটা হয়েছিল 2021 সালে, আর তৃণমূল কংগ্রেসের উত্থান হয়েছিল 197টি আসন পেয়ে এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সো আজকের এই ভিডিওতে আমরা দেখব দক্ষিণবঙ্গের 15টি জেলা আছে, মনে রাখবে। প্রথম যদি জেলা আসি, মুর্শিদাবাদ, 22টি বিধানসভা সিট আছে। পাখির চোখ সব দলেরই কিন্তু থাকবে। ইতিমধ্যেই মুর্শিদাবাদ নিয়ে গোটা বঙ্গে একটা হইচইয়ের মহল। হুমায়ুন কবির, যিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রিত্ব, তাকে সাসপেন্ড করা হয়েছে এবং তিনি একটা আলাদা দলের কথা ঘোষণাও করেছেন। আর ইতিমধ্যে মুর্শিদাবাদে যে সংখ্যালঘু ভোটটা আছে, মুর্শিদাবাদে মুসলিম প্রায় 70%, তারা কিন্তু অধিকাংশই চাইছে যে হুমায়ুন কবিরকে তার পালে টানতে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে 2021 সালে 22টির মধ্যে একাই পেয়েছিল তৃণমূল কংগ্রেস 20টি আসন। ভাবতে পারছেন, 22টি বিধানসভা আসনের মধ্যে বিরোধীরা তো খড়কুটোর মতো উড়ে গেছে, আর বিজেপি মাত্র সান্ত্বনা পুরস্কার হিসাবে দুটো আসন পেয়েছিল ভাই। কিন্তু সেটা ছিল 2021। 2026 সালে আমরা যদি দেখি তাহলে এখানে কোন দল কোটি আসন পেতে পারে? দেখুন, যদিও তৃণমূল কংগ্রেস 20টি আসন পেয়েছিল 2021 সালে, এবার তার আসন সংখ্যা নেমে নিচে আসবে, মাত্র 10টি আসন পেতে পারে এই 22টি বিধানসভা আসনের মধ্যে। আর কংগ্রেস চমকভাবে এখানে 6টি আসন পেতে পারে। হুমায়ুন কবিরের দল এখানে আমার মনে হচ্ছে না যে হুমায়ুন কবির, যে তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে তিনি ভোটে লড়বেন না, তাই হুমায়ুন কবিরের যে সংগঠনগুলো হয়তো তারা কংগ্রেসের দিকে কনভার্ট হবে, তাই কংগ্রেস 6টি আসন পেতে পারে আর বিজেপি 6টি আসন পেতে পারে। বিজেপি কিন্তু এখানে আসন পেত না, কারণ সংখ্যালঘু ভোটটা ভাগ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের দিকে, সেই ফায়দাটা তুলবে বিজেপি, যার কারণে 2021 সালে দুটো আসন পেয়েছিল, 2026-এ বিজেপি চমকভাবে 6টি আসন পেতে পারে। পরের জেলা আছে নদিয়া, সংখ্যালঘু ভোট এখানে 27% ভোটের ফ্যাক্টর। বাংলাদেশ বর্ডার নিয়ে তৈরি এই নদিয়া জেলায় আসন সংখ্যা হচ্ছে 17, 17টি আসন কিন্তু কম না, তাই না? তো 2021 সালে আমরা দেখেছিলাম এখানে বিজেপির আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এখানে বিজেপি একাই 9টি আসন পেয়েছিল আর তৃণমূল কংগ্রেস একটি আসন কমে 8টি আসন পেয়েছিল, কিন্তু সেটা ছিল 2021 সালে। 2026 সালে এই নদিয়া জেলায় তৃণমূল কংগ্রেস আসন সংখ্যা আরো কমে 5টি আসন হতে পারে আর বিজেপি একাই 12টি আসন পেতে পারে। পরের জেলা যদি আমরা আসি, উত্তর 24 পরগনা। দেখুন, এই উত্তর 24 পরগনায় পশ্চিম বাংলার সবচেয়ে বেশি বিধানসভা সিট আছে এই উত্তর 24 পরগনায়, আসন সংখ্যা 33। যেই কোনো দল কিন্তু চাইবে এই 33টি আসন যদি যেই করে হোক আমার পালে চলে আসতো, তাহলে আমি একটা ভালো ম্যাজিক ফিগার নিয়ে মনসদে গিয়ে বসতে পারতাম। ভাবতে পারছেন, 33টি আসন, 8টি জেলা মিলে উত্তরবঙ্গের 54টি আসন আছে, সেই জায়গায় একটি শুধু জেলাতে 33টি বিধানসভা সিট আছে। 2021 সালে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিল তৃণমূল কংগ্রেস, 28টি আসন পেয়েছিল একাই এই উত্তর 24 পরগনায়, আর বিজেপি মাত্র 5টি আসন পেয়েছিল, কিন্তু সেটা ছিল 2021। 2021 আর 2026 কিন্তু এক না, মাঝখানে 5টি বছর গড়ার পরে ভোটারের যে মনোভাব আছে তারা কিন্তু বিভিন্নভাবে ছত্রভঙ্গ। ইতিমধ্যেই বঙ্গে এসআইআর আর হুমায়ুন কবিরের স্ট্র্যাটেজি কাজ করছে। এখানে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা 28 থেকে নেমে 22-এ আসতে পারে আর বিজেপি 5 থেকে বেড়ে 11টি আসন পেতে পারে 2026-এর বিধানসভা ভোটে। পরের জেলা যদি আমরা আসি, দেখুন পরের জেলা আসার আগে ভিডিওটিতে অবশ্যই একটি কমেন্ট করবেন, আপনি কোথা থেকে বলছেন, কোন বিধানসভা থেকে বলছেন বা কোন জেলা থেকে, সেই জেলায় কোন দল কটি আসন পেতে পারে, এটা আপনারা সমীক্ষা কমেন্টে অবশ্যই করবেন, ঠিক আছে? পরের জেলা আছে দক্ষিণ 24 পরগনা। দেখুন, এই দক্ষিণ 24 পরগনা কিন্তু সিয়ানে সিয়ানে টক্কর ভাই, একদম কলকাতা ইডেন গার্ডেনের মতো যেরকম বড় স্টেডিয়াম সেরকমও বড় বিধানসভা সিট আছে। 31টি বিধানসভা সিট আছে এই দক্ষিণ 24 পরগনা জেলায়। কি হবে? 2021 সালে আমরা দেখেছিলাম বিরোধীরা এখানে খড়কুটোর মতো উড়ে গেছিল। 31টির মধ্যে একটি আসনে বিজেপি তার পারে টানতে পারেনি, আর তৃণমূল কংগ্রেস একাই 30টি আসন পেয়েছিল। আর সান্ত্বনা পুরস্কার হিসাবে আইএসএফ কে শুধুমাত্র একটি আসন দিয়েছিল, কিন্তু সেটা ছিল 2021। 2021 আর 2026 কিন্তু এক না, মাঝখানে 5টি বছর কেটে যাওয়ার পরে এই দক্ষিণ 24 পরগনায় যেখানে 39% প্রায় সংখ্যালঘু ভোট আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আবার 22টি আসন পেতে পারে। বিজেপি চমকভাবে ফাঁকা মাঠে 6টি আসন কিন্তু পেতে পারে, আইএসএফ চমকভাবে দুটো আসন পেতে পারে। আর কংগ্রেস এখানে ভাই সংখ্যালঘু ভোটের ফ্যাক্টর আছে, কংগ্রেস এখানে 3টি আসন পেতে পারে। পরের জেলা যদি আমরা আসি কলকাতা, দেখুন একটা কথা আছে যে দিল্লি যিনি দখল করবেন তিনি গোটা দেশকে দখল করবেন। এইরকমই হচ্ছে পশ্চিম বাংলার একটি অন্যতম জেলা হচ্ছে কলকাতা, ঠিক আছে? কলকাতা কিন্তু সব জেলা থেকে অন্যতম জেলা, হাই ভোল্টেজ জেলা। এই জেলায় 11খানা বিধানসভা সিট আছে। 2021-এ কোনো বিরোধী এখানে খাতা খুলতে পারেনি। ওখানে ফিরহাদ হাকিমের স্ট্র্যাজেডি আর মমতা ব্যানার্জির পরিকল্পনায় ভেস্তে গিয়েছে বিরোধী পক্ষগুলো। কিন্তু সেটা ছিল 2011 সাল। ইতিমধ্যেই এন্টালি, রাসবিহারী, তারপর বেশ 3-4টি বিধানসভা সিট আছে যেগুলো কিন্তু 2024 সালের লোকসভা ভোটে বিজেপি ভাই এগিয়ে আছে। মানে বিজেপি গুটি গুটি পায়ে এই কলকাতার মাটিতে তার জোরটা যে আছে গভীরে ঢুকাচ্ছেন, সংগঠন ভালো করে তৈরি করছেন। আপনাকে বলতে পারি এই কলকাতা জেলায় এবার বিজেপি খাতা খুলতে চলেছে। বিজেপি 3টি আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা 11 থেকে কমে 8টিতে আসতে পারে। পরের জেলায় যদি আমরা আসি, হাওড়া জেলায় আসন সংখ্যা 16, এগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি। একটি আসনে কিন্তু বিরোধী পক্ষ পায়নি 2021 সালে, কিন্তু 2026 সালে চমকভাবে এখানে তৃণমূল কংগ্রেস 13টি আসন পেতে পারে, বিজেপি 3টি আসন জয় লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। মানে এগুলো কিন্তু সমীক্ষা মাত্র, একজ্যাক্ট কি ফিগার হবে সেটা দেখা যাবে 2026-এর বিধানসভা ভোটের পরে, কিন্তু তার আগে আমরা একটা ওপিনিয়ন বা সমীক্ষায় একটা আভাস দিতে পারি। পরের জেলা আছে হুগলি জেলা। দেখুন আসন সংখ্যা হচ্ছে 16টি। এই হুগলি জেলায় সংখ্যালঘু ভোট 17% আছে এখানে। তার মানে হিন্দুত্বের তাসকে তুরুপ করে বিজেপি 2026 সালে কিন্তু এখানে এগোতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে হুগলি জেলায় 16টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 12টি আসন পেয়েছিল, বিজেপি মাত্র 4টি আসন পেয়েছিল। কিন্তু 2026 সালে বিজেপি 7টি আসন পেতে পারে, মানে তৃণমূল কংগ্রেসের চেয়ে আসন সংখ্যা বেশি বাড়াতে পারে, আর তৃণমূল কংগ্রেস মাত্র 5টি আসন পেতে পারে। পরের জেলা পূর্ব মেদিনীপুর জেলা, এই জেলার শুভেন্দু বাবুর ঘাঁটি, 15% সংখ্যালঘু ভোট আছে ভাই। এই জেলায় 16টি বিধানসভার মধ্যে 2021 সালে আমরা হাড্ডাহাড্ডি লড়াই শেষে দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেস 9টি আসন পেয়েছিল আর বিজেপি 7টি আসনে জয়লাভ করেছিল। কিন্তু তারপরে 2024-এর যে লোকসভা ভোট হয়, একটি আসনও কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারেনি, শুধু পটাশপুর বিধানসভা আসনটি এগিয়ে ছিল, বাকি সব কটি আসন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিজেপি ভাই তৃণমূল কংগ্রেসকে মাত দিয়ে এগিয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি 2026-এ বিজেপি আরো এক ধাপ এগিয়ে 11টি আসন পেতে পারে পূর্ব মেদিনীপুর জেলায়, আর তৃণমূল কংগ্রেস আসন সংখ্যা 7 থেকে কমে 5-এ আসতে পারে। পরের জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা। এই জেলায় 15টি বিধানসভা আসন, 13টি আসন একাই পেয়েছিল তৃণমূল কংগ্রেস 2021 সালে। ওই যে বললাম 2021 আর 2026 কিন্তু এক না, বিজেপিকে মাত্র দুটো আসন দিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু 2026 সালে তৃণমূল কংগ্রেস 11খানা আসন পেতে পারে আর বিজেপি মাত্র 4টি আসন পেতে পারে পশ্চিম মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলার বিজেপির ভালো সংগঠন থাকলেও পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু গোটা জেলায় কবজা আছে তৃণমূল কংগ্রেসের। ঠিক আছে, পরের জেলা ঝাড়গ্রাম, এক সময়ে এটি বামেদের দুর্গ ছিল, তারপরে তৃণমূল কংগ্রেস এন্ট্রি হওয়ার পরে বিরোধীরা খড়কুটোর মতো উড়ে গেছে, মাঝখানে গোটা ঝাড়গ্রামটা আবার বিজেপি দখল করেছিল, কিন্তু পরবর্তীকালে বিজেপি থেকে মোহভঙ্গ হয়ে যায় ভোটাররাই। তাই 2021 সালে কি হয়, 4টির মধ্যে 4টি আসন পায় তৃণমূল কংগ্রেস, কিন্তু সেটা 2026-এ হবে বলে আমার মনে হয় না। আর ওপিনিয়ন পোলে এটি আভাস যে 2026 সালে তৃণমূল কংগ্রেস 3টি আসন পেতে পারে আর বিজেপি সম্ভবত একটি আসন পেতে পারে। পরের জেলা আসি পুরুলিয়া জেলা, আসন সংখ্যা 9। আগে বলে দিই ভাই, এই জেলায় বিজেপির সংগঠন আউটস্ট্যান্ডিং, বুথ লেভেলেও বিজেপির সংগঠন এই জেলায় ভালো আছে। 2021 সালে বিজেপি 6টি আসন পেয়েছিল, তৃণমূল কংগ্রেস 3টি আসন পেয়েছিল, কিন্তু 2026 সালে বিজেপি আবার 6টি আসন ধরে রাখবে আর তৃণমূল কংগ্রেসের ঝুলিতে 3টি আসন যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পরের জেলার দিকে যদি আমরা নজর রাখি, সেটা হচ্ছে বাঁকুড়া জেলা, আসন সংখ্যা 12, বিজেপি 8টি আসন পেয়েছিল আর তৃণমূল কংগ্রেস 4টি আসন পেয়েছিল 2021 সালে।
কিন্তু ওটা ছিল 2021। 2021 আর 2026 কিন্তু এক না। মাঝখানে 5টি বছর গড়াগড়ি করার পরে বিজেপি 9টি আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস 3টি আসন পেতে পারে। পরের জেলা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা। দেখুন, এই পূর্ব বর্ধমান জেলা একসময় কিন্তু দিলীপ বাবুর গড় ছিল, আমরা সবাই জানি। এই পূর্ব বর্ধমান জেলায় দিলীপ বাবু ভালো একটা সংগঠন তৈরি করেছিল বিজেপির, কিন্তু পরবর্তীকালে কি হয়, ওই সংগঠনটা ধরে রাখতে পারেনি বিজেপি। যার ফলে কি হয়, 2021 সালে বিজেপি এখানে শূন্য হয়ে যায়। মানে গোটা জেলার 16টি আসন সংখ্যার মধ্যে 16টি আসন তৃণমূল কংগ্রেস পায়। 27% সংখ্যালঘু ভোটের প্রভাব আছে এই জেলায়। 2026-এ 12টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, 4টি আসন পেতে পারে বিজেপি। দক্ষিণবঙ্গের আর মাত্র দুটো জেলা আছে, যেটি হচ্ছে পশ্চিম বর্ধমান আর বীরভূম। আসন সংখ্যা মাত্র 9টি। 2021 সালে তৃণমূল কংগ্রেস 6টি পেয়েছিল, বিজেপি ভাই 3টি আসন পেয়েছিল। কিন্তু 2026 সালে তৃণমূল কংগ্রেস 5টি আসন পেতে পারে, বিজেপি 4টি আসন পেতে পারে। পরের সর্বশেষ জেলা হচ্ছে বীরভূম, অনুব্রত বাবুর গড় বলে পরিচিত। এই জেলায় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিল তৃণমূল কংগ্রেস। আমরা দেখেছিলাম 2021 সালে খড়কুটোর মতো উড়ে গেছে বঙ্গ বিজেপি। মাত্র একটি আসন দিয়েছিল বিজেপিকে, কি 10টি আসন তৃণমূল কংগ্রেস তার পালে টেনে নেয়। কিন্তু সেটা ছিল ভাই 2021। 2021 আর 2026 কিন্তু এক না, মাঝখানে 5টি বছর পেরিয়ে যায়, অনেক সমীকরণ কিন্তু তৈরি হয়েছে। সেই জায়গায় আমরা বলতে পারি 2026-এ তৃণমূল কংগ্রেস 7টি আসন পেতে পারে আর বিজেপি 4টি আসন পেতে পারে বীরভূম জেলার 11টি বিধানসভা আসনে। মোটের উপর 2021 সালে তৃণমূল কংগ্রেস একাই 197টি আসন পেয়েছিল, বিজেপি 43টি আসন পেয়েছিল, আইএসএফ একটি আসন পেয়েছিল। 2026 সালে যদি আমরা ফাইনাল সমীক্ষায় আসতে পারি, তাহলে দেখবো যে বিজেপি একাই 90টি আসন পেতে পারে, যেখানে 43টি আসন ছিল 2021 সালে। এক ধাপ এগিয়ে বিজেপি 90টি আসন পেতে পারে, আইএসএফ দুটো আসন পেতে পারে, ভারতীয় কংগ্রেস 9টি আসন পেতে পারে, আর তৃণমূল কংগ্রেস আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, তার মানে 139টি আসন পেতে পারে। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করুন।